সাদা কালো ইক্কাতে যদি এত সুন্দর কালেকশান আসে তখন না নিয়ে তো আপনারা নিশ্চয়ই থাকতে পারবেন না। দেখেন এটার কামিজটা হচ্ছে গিয়ে সাদার মধ্যে এবং মানে পুরাটা হচ্ছে গিয়ে এত সুন্দর ইক্কাত, পিওর কটন বলে কথা। আর পাটটা দেখতে পাচ্ছেন যে কি ইউনিক। এই পাটটা বসায় সাপোজ যদি আমরা এই যে এভাবে হাতায় বসাই কি সুন্দর লাগবে। ড্রেসটার লুকটা আগে ফার্স্ট একটু দেখি, দেন হচ্ছে গিয়ে বাকি জিনিসগুলো না হয় দেখলাম, ঠিক আছে। এত সুন্দর একটা ড্রেস, মানে এটা পরার পর একটা শান্তি চলে আসে মনে হয় যেন। আর সব থেকে বড় কথা হচ্ছে এগুলো অরিজিনাল জিনিস, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। সো যতটা হচ্ছে গিয়ে আপনাদেরকে মানে একটা ভিডিওতে বা একটা লাইভে বোঝানো পসিবল সম্ভব সেটাই আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি, কারণ এত সফট, এত লাইট ওয়েট, এগুলো হচ্ছে গিয়ে একমাত্র পিওরগুলাতেই সম্ভব। হ্যাঁ, রেপ্লিকা আছে এগুলার অনেক, এই জন্যই এই কথাটা এতবার করে আমাদের বলতে হয় যাতে আপনারা রেপ্লিকাগুলোর সাথে গুলিয়ে না ফেলেন, ঠিক আছে। আর অরিজিনালগুলো অনেক পেজ অনেক হাই প্রাইসে সেল করে, সো কেউ কনফিউজড হবেন না। আমরা একদম সরাসরি হচ্ছে গিয়ে আপনাদেরকে বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করছি বলে এরকম প্রাইসে দিতে পারছি। সবসময় যে আমরাও খুব বেস্ট প্রাইসে দিতে পারবো এই ব্যাপারটাও সেরকম না। এত সুন্দর হচ্ছে গিয়ে চিকেন কারির সালোয়ার, দেখতেই পাচ্ছেন যে মানে এত চমৎকার চিকেন কারি কাজ করা। আপনারাই বলেন যে এইরকম চিকেন কারি গজ কাপড়গুলা কিনতে কত টাকা লেগে যায়। তো সেরকম এত সুন্দর হচ্ছে গিয়ে চিকেন কারির মধ্যে যখন হচ্ছে গিয়ে আপনাদের এই এই সালোয়ারটা আসতেছে, এটা মানে পালাজো করে বানালে তো অবশ্যই সুন্দর হবে। সেই সাথে হচ্ছে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে এই যে দেখেন এই এভাবে করে এই যে রাউন্ড করে কাট আউট করা আছে প্যান, এইটাকে একদম প্যানেলের মতো কাট আউট করে বানালে দারুণ একটা সালোয়ার বা প্যান্ট হয়ে যাবে। কিন্তু কামিজ এবং প্যান্টের সৌন্দর্য তো দেখা শেষ, কিন্তু ওড়নার সৌন্দর্য না দেখলে কিভাবে হবে বলেন। এত সুন্দর হচ্ছে গিয়ে ওড়নাগুলো বিটসের কাজ করা এবং হচ্ছে গিয়ে এখানে একদম মানে ব্ল্যাক মতিটা থেকে শুরু করে হোয়াইট ক্রিস্টাল বিটসটা পর্যন্ত দেওয়া আছে এবং খুবই সফট, খুবই এলিগেন্ট, পিওরের জিনিস বলে কথা। এগুলার ডিসেন্সি, এগুলার মানে এক্সক্লুসিভনেস সব কিছুই কিন্তু একদম ডিফারেন্ট। ওকে, তো দেখেন যে এই হচ্ছে গিয়ে ব্ল্যাক ড্রেসটা আমাদের, আর এই হচ্ছে গিয়ে আমাদের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে আমাদের ওড়না। সো এত সুন্দর ওড়না, এরপর তো আর কিছু বলার নাই, ঠিক আছে। সো অরিজিনাল জিনিস অরিজিনাল জিনিসের মতনই হবে। যাদের লাগবে পুরা ওড়না একদম নামাজি ওড়নার মতো, এবং বিডসগুলো থাকার কারণে মোটেও উড়ু উড়ু করবে না। আর যারা সাইড করে পড়তে চান তারা সাইড করেও পড়তে পারবেন সুন্দর করে। তো মানে যারা একদম পেঁচিয়ে নামাজি হিজাবের মতন করে পড়তে চান তারাও পড়তে পারেন, আর যারা একটু স্টাইল করে সাইডে নিতে চান তারাও নিতে পারেন। এই বিডসগুলো ঝুলবে, যেভাবেই পরেন খুব দারুণ লাগবে। সো তাড়াতাড়ি করুন এবং এগুলো কনফার্ম করে দেন। এক এক মানে এতগুলা ডিজাইন ওড়নাটার মধ্যে এবং এই ড্রেসটার সাথে যখন এই ওড়না আর এরকম চিকেনকারি সালোয়ার আসে তখন আসলে আর কিছু বলার দরকারই পড়ে না।